হ্যালো বন্ধুরা, welcome back to my channel juin's vlog-এ সবাইকে অনেক অনেক স্বাগত। তো আজকের ভিডিওটা তোমরা টাইটেল আর থাম্বনেল দেখে নিশ্চয়ই বুঝতে পেরে গেছো কী রিলেটেড হতে চলেছে। তো চলো পুরো ভিডিওটা দেখো বিনা স্কিপ করে। আশা করছি তোমরা তাহলে ভিডিওটা ভালোভাবে বুঝতে পারবে আর তোমাদের অবশ্যই ভালো লাগবে। আর আমার সাথে থেকো, পাশে থেকো বন্ধুরা। তো চলো বড়দেরকে প্রণাম জানিয়ে ছোটদের অনেক অনেক ভালোবাসা নিয়ে আমি আমার ভিডিওটা স্টার্ট করলাম। সকাল সকাল কিন্তু মাম্মামকে স্কুল দিয়েছি, যেহেতু মাম্মামের 9:30 থেকে স্কুল, তো স্কুল দিয়ে এসেছিলাম। ও আর পাপা মিলে দুজনে মিলে গেছিলাম আমরা। ওকে স্কুলে দিয়ে এসে কিন্তু চলে এসেছি, আর বসে থাকিনি। কারণ কি হয়েছে বলো তো, যেহেতু বুঝতেই পারছো আজকে উপোস করেছি, পুজো দেবো, পুজো দেওয়ার একটা ব্যাপার আছে। তো পুজোর দিন ঘর ঠর ভালো করে না মুছে টুছে গেলে হয়, তো আজকে না ভোরবেল মোছা হয়নি। তো সেই জন্য এসেই ভাবলাম না আজকে আর বসতে ওখানে থাকবো না, মেয়ে কাঁদছে কাঁদুক, কেন মেয়ে না স্কুল যাওয়ার পর প্রচণ্ডই কাঁদে, তো মনটা মানে না। ভাবি যে এই কটা দিন হয়তো বসেই থাকি, নার্সারি তো সবে, একটু বসে থাকলে ও একটু ভালো লাগবে আর আমিও আমার মনটাকে মানিয়ে নিতে পারবো। তো দেখো এদিকে কিন্তু ঘরটর ভালো করে মুছে ক্লিন করে নিয়েছি। তো আবার রেডি হয়ে চললাম ওকে আনতে। এদিকে ঘরটর মুছে আর কিছু কাজ ছিল সেগুলো করে নিয়েছি, কাচাকুচি মেলে ঠেলে দিয়ে এসেছি। তো চলে গেছি। আর এত প্রচণ্ড পরিমাণে রোদ কি আর বলা যাবে, মুখ টুক পুরো জ্বলে যাচ্ছে। আর এইভাবে কিন্তু আমরা গার্জেনরা দাঁড়িয়ে থাকি বাচ্চাগুলোর জন্য চাতক পাখির মতন। তো নতুন নতুন স্কুলে দিচ্ছি, নতুন নতুন মা গার্জেন হয়েছি, তো এটা আলাদাই যেন ব্যাপার। তো দেখো এই যে আসছে আন্টির হাত ধরে আমার মাম্মাম, তো এত ভালো লাগে, আমি খুব ভালো লাগে এগুলো ভিডিও করতে আমার। তো আমি এই ভিডিওগুলো করি আর যত প্যারেন্টসরা আছে আমাকে বলে জুই তুমি কিন্তু শেয়ার করবে আমাদেরকে। আমি বলছি অবশ্যই শেয়ার করব, সবারই এই ইচ্ছেটা হয়, মেয়ে আসছে স্কুল থেকে, সবারই প্রথম মেয়ে, ফার্স্ট বেবি, ফার্স্ট টাইম স্কুলে দিয়েছে, একটা আলাদা এক্সপিরিয়েন্স। তো এসে এসেই মামাম কিন্তু পাপার কোলে উঠেছে, আর পাপা তো ওকে নিয়ে নাচানাচি যে স্কুলে মজা হয়, তো ও বললো হ্যাঁ স্কুলে খুব মজা হয়েছে। তারপরে এই যে ওর জেম্মা একটু ব্রেড বানিয়ে দিয়েছিল, ব্রেড জ্যাম, কিন্তু ও পুরোটা খায়নি। তো বাড়িতে এসে এসে ওকে আমি দিয়ে দিয়েছি, because খিদে পাবে যেহেতু, তার জন্য আগেই বললাম ওটা তুই খেয়ে নে। আর মাম্মামের দেখো ফিস বুক দিয়েছে, তো তোমরা জেনেই যাবে দেখো কোন স্কুলে ও পড়ে, স্কুলের নাম ডিটেলস সব দেওয়া আছে, আর ফিস বুকটা দিয়ে দিয়েছে আজকেই। তো দেখো এদিকে তারপরে আমি স্নান করে নিয়েছিলাম, মাম্মামকে স্নান টান করে রেখে দিয়ে আমি এদিকে স্নান টান করে নিয়ে তারপরে এদিকে আজকে কি বলতো শীতলা পুজো, তার সাথে আবার এদিকে বজরংবলির পুজো। আর ওদিকে হাতে আমি একটা পেন নিয়েছি, মা শীতলার ওখানে ভোগ লাগাতে যাব, তাই মিষ্টির প্যাকেটে নামগোত্র লিখবো বলে। আর এদিকে মেজদি ভাই যেহেতু বজরংবলীর পুজো করে প্রত্যেক মঙ্গলবার, তাই আজকে যেহেতু হনুমান জয়ন্তী, তার জন্য কিন্তু মেজদি ভাই ভালো করে ব্রত টাইপের করেছে। তো যেইভাবে যেইভাবে পুজো দিতে হয়, শুধু পুরোহিত মশাই বাদে ও কিন্তু সমস্ত কিছু একা হাতেই ঠাকুরের জন্য করেছে। তারপরে দেখো এইদিকে আমি ফলগুলো আলাদা, যেহেতু চারটে প্যাকেট হবে আলাদা আলাদা চার জায়গায় আমি, মেজদি ভাই, আমার বর আর আমার শাশুড়ি মা এটা দিতে যাবে শীতলা মায়ের কাছে। তো সেই জন্য কিন্তু আমি চারটে প্যাকেট আলাদা আলাদা করব। তার মধ্যে ফল, ধূপকাঠি, মিষ্টির প্যাকেট দিয়ে ফল দিয়ে একটা আলাদা ডালা করব, আর একটা করবো হচ্ছে ধূপকাঠি, মোমবাতি এগুলো দিয়ে আলাদা। তো এদিকে দেখো মেজদি ভাই আবার বজরংবলীর একটা পতাকা নিয়ে এসছে, এটা কিন্তু বাড়ির উপর টানানো হবে, তো সেই জন্য এই পতাকাটা এনেছে। আর আমি এই যে ফল কেটে মিষ্টি প্যাকেট রেখে নামগোত্র লিখে, আর ডাবের জল কিন্তু মেন শীতলা পুজোর জন্য। তো এই শীতলা পুজোর একটা এবার হিস্ট্রি বলি, এই শীতলা পুজোটা কেন করলাম হঠাৎ করে। তো শীতলা পুজোটা করার কারণ হচ্ছে এটাই যে আমার বর কিন্তু এই শীতলা পুজোর দিনই 2012-তে চাকরিটা পেয়েছিল, অ্যাপয়েন্টমেন্ট লেটারটা পেয়েছিল। তো সেই কারণে যেহেতু ওইখানে আছে, আরও একবার দিয়েছিলাম 2019-এ যখন আমাদের বিয়ে হয়েছিল তখন, আর এইবার এই নিয়ে দুবার কিন্তু দেওয়া হচ্ছে। যেহেতু ও আছে সেই হেতু আমরা দুজনেই, সেইবারও দুজনে উপোস করেছিলাম, এইবারও দুজনেই উপোস করেছি। তো এই নিয়ে দুবার হচ্ছে, তো আর একবার ও আসবে তখন ফাইনালি তিনবার আমরা দেবো। তো আমাদের শীতলা পুজোর দিন কিন্তু গোটা পাড়া জুড়ে কিন্তু ঠান্ডা খাওয়া হয়, মানে আগের দিন ভাতটা পরের দিন জল ঢেলে ওটা খাওয়াবে। তো এটাই শীতলা পুজোর খাওয়ার, আর নিরামিষ খেতে হবে। তো দেখো এই যে মা শীতলার মানে যেখানে পুজো হয় সেখানে কিন্তু পৌঁছে গেছি। এই গাছটার তলায় মা শীতলার বিগ্রহ এনে পুজো করা হচ্ছে। আর দেখো কত মহিলারা বসে আছে, সব মা কাকিমারা, আমার পিসি শাশুড়ি, মা কাকিমা সবাই কিন্তু এখানে আছে। আর এদিকে দেখো আমাকে ভিডিও করে দেওয়ার কেউ নেই, ওই জন্য আমি একা একাই ভিডিওটা করছি। আর এই দেখো বরমাশাই এখানে কি কাজ করলো মন্দিরের সামনে, তো কি কাজ করলো তোমরা দেখেই বুঝতে পেরেছো, এত আগুন, ও কিন্তু প্লাস্টিক প্যাকেটগুলো সমস্ত রকম প্লাস্টিক প্যাকেটগুলো ধূপকাঠির মোমবাতির ছড়িয়ে দিচ্ছে যাতে আগুন ধরার কোনো সমস্যা না হয়। তো এই কাজগুলো কিন্তু মনে করি আমি ভগবানের পুজো দেওয়ার থেকে এই কাজটা কিন্তু ভগবান সবার আগেই নেবে। তো আমার বরবাবু কিন্তু ধূপকাঠি মোমবাতি আগে জ্বালেনি, আমরা কিন্তু আগে আরতি করেছি, আর ও কিন্তু সেই কাজটা না করে প্যাকেটগুলো সরাচ্ছিল। আর আমরা উপোস করে অঞ্জলি কেন দিইনি বলো তো? আমাদের বাড়িতে উপোস করতে পারবে না, গায়ে উপোস থাকতে পারবে কিন্তু অঞ্জলি দিতে পারবে না। এটাই আমার শাশুড়ি বলেছে, কেন আমার ঠাকুমা শাশুড়ি এটাই করে এসছে, কোনো কারণে হয়তো দেয় না, সেই বাধা শুনলে পরে কিন্তু আর দেয়া, মানে বাধা যদি শোনো কোনোদিনও পুজো আচ্ছাতে, তো সেই জিনিসটা শুভ কাজ করা উচিত না শুভ কাজের দিন। তো এই বারণ আছে বলে আমরা কিন্তু গায়ে উপোস ছিলাম অনেকক্ষণ, অঞ্জলি মানে পুজো হচ্ছিলো ছিলাম, তারপরে মেয়ে রোদের মধ্যে কষ্ট পাচ্ছিলো বলে চলে এসেছি। আর আমার বরবাসই কিন্তু পুজো অবধি ছিল যতক্ষণ না পুজো কমপ্লিট হয়েছে। তারপরে বাড়িতে এসে কিন্তু এদিকে দেখো জল ঢালা ভাত আর আলু ভাজা করেছিল, ওই দিয়ে একটা লঙ্কা ডলে আর লেবু চিপে কিন্তু আমরা খেয়ে নিয়েছিলাম। এটাই খেতে হয়, আর রাতের বেলায় রান্না করতে পারবে, একবেলা এটাই খেতে হয়, ঠান্ডা খেতে হয় রাতে, কিন্তু রাতের বেলা নিরামিষই খেতে হবে, আঁশ খাওয়া যাবে না।
আর তারপরে আমরা খাওয়া দাওয়া কমপ্লিট করে নিয়ে আমরা একটু শুয়েছিলাম। শোয়ার পর কিন্তু সন্ধেবেলা প্রায় 8টা বেজে গেছিলো। 8টার সময় সবাই রেডি হয়ে মেলায় যাব। আমাদের শীতলা পুজোর দিন অপোজিটে যে মাঠটা আছে, দুর্গা মাঠ, সেখানে কিন্তু একটা ছোট্ট করে মেলা বসে। তো অনেক বছর পর কিন্তু বরবাবুর সাথে সেই 2019-এ গেছিলাম, আর এই 2024-এ যাব। তো একটা বড় মজার ব্যাপার। তো দেখো এই যে যাচ্ছি, বড় যা আর যায়নি, মেজো যা আর মেজো যার দুই ছেলে, আমি আর আমার বর আর আমার শাশুড়ি আর মেয়ে মিলে গেছিলাম। তো দেখো, আর মেলাটা ছোট্টর উপর, খুব কিউট মেলাটা, খুব মজা লাগে। আর আমার মেলা ঘুরতে কিন্তু ভীষণ ভালো লাগে। আর এইদিকে বরবাবুর সাথে মেলায় যাচ্ছি মানে কিছু কিনবো না তাই কি হয়, কিন্তু আমি বউটা ভীষণ ভালো, আমি কিন্তু বরবাবুর একটা টাকাও খরচা করিনি। Because খরচা করবো কি, এদের খেলনার দেখেই আমার ভয় হয়ে গেছে যে এরা আগে কিনুক তারপরে কিনবো। তারপরে দেখো এদিকে কি সুন্দর ছোটো ছোটো ব্যাগ, বড় ব্যাগ সব কিছুই বিক্রি হচ্ছিলো, হাত পাখা, বাচ্চাদের খেলনায় মেন কথা ভর্তি। তো ভাবলাম না বাচ্চারাই কিনুক, আমার তো কেনাকাটি লেগেই আছে, পরে নয় আর একবার কেনা যাবে। আর এদিকে দেখো আমি কিন্তু ভিডিও করে নিচ্ছি একা হাতেই, আর এরা দেখো বলছে কে কোনটা নেবে, সবাই একটা করে হাতে তুলে নিয়েছে, যে যেটা পছন্দ হচ্ছে হাতে তুলে নিচ্ছে, নিলেই হলো। তারপরে ফাইনালি সবাইকে চুজ করে দেওয়া হলো কে কোনটা নেবে। আর আমাদের বাড়ির বড় ছেলে কিন্তু সবসময় বন্দুকই পছন্দ, আর এদিকে যে সব থেকে ছোট তারও কিন্তু বন্দুকই পছন্দ। আর মাম্মাম আর আমাদের মাম্মা মানে মাঝখানের দুজনের কিন্তু একই জিনিস পছন্দ, যা নেবে ওরা একই নেবে, তাতে সে পুতুল হোক কি অন্য কিছু খেলনাবাটি হোক কি রান্নাবাটি হোক, ছেলে হলেও ও কিন্তু মাম্মামের পছন্দেই নেবে। ওর যে মানে আমার মেয়ের যে সমজুরি ভাই আছে সে। তো দেখো তিনজনকে চারজনকে কিন্তু খেলনা দেয়া হয়ে গেছে। তো বন্ধুরা মেলা থেকে ঘুরে চলে এসেছি আর খেলনা কেনা কমপ্লিট। তো চলো বন্ধুরা ভিডিওটা এইটুকুনি, আশা করছি তোমাদের ভিডিও ভালো লাগলো। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, ভিডিওতে লাইক করে যাবে, আর আমার পাশে অবশ্যই তোমরা থেকো। তো চলো বন্ধুরা দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সাথে। তোমরা সুস্থ থেকো, ভালো থেকো। আজকের মতন টাটা, বাই বাই। চলো দেখা হচ্ছে।